সারপ্রাইজ।
ওয়াও, কি কি হয়েছে? ছোট ছোট করো কা?
এই রেসিপিটা একটু বানাই খাওয়াবি?
কি সারাদিন খালি খাই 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 খাই, ঘরের মধ্যে বই তোর বোনে যত পরিমাণ কষ্ট করে তুই দেখো, খালি এই রেসিপি ওই রেসিপি ওই রেসিপি। আমার কপালটাই খারাপ। মানুষের ভাই কত কিছু রান্ধে খাওয়ায়, আর আমারটা খালি খাই খাই।
কইয়ে কোন বিপদে পড়লাম।
আরে আমার পোড়া কপাল।
থাক থাক, লাগবে না লাগবে না।
এই কাম হইছে, emotional blackmail.
2 hours later.
কি কি হয়েছে? চোখ দুটো বেশ কর।
সারপ্রাইজ।
ওয়াও, এটা কি আমি স্বপ্নে দেখতে আছি? আমার সব পছন্দের খাওন মুরগি ভুনা, চিংড়ি ভুনা, আস্তা রোস দিয়ে কাচ্চি।
এগুলো সব আমি নিজের হাতে রাঁধছি।
সত্যি তুই নিজের হাতে রাঁধছো? আরে বাড়ির লয় কত চিল্লাচিল্লি করি, ইমোশনাল হয়ে কান্না করে দিমু, ঠিক তখনই খাবার মুখে দিয়ে টের পাইলাম না এটা তো ভাই রাঁধতেই পারে না। সত্যি কথা কয়, কেটা রাঁধছে?
হ্যাঁ, আমিই রাঁধছি।
সত্যি কথা ক কইলাম।
না না, মুই রান্ধি নাই। ছোট্ট বাসায় নাই, এই ভাই খাওয়ান দাওয়ান সব খুললে রাখিয়ে দেবো। তন্নিস কিচেন দিয়ে যে খাবার আনছি বুঝতেই দিব না, প্যাকেট লোগো সব খুললে হালাই দিব। আহা হা, এত সুন্দর খাওয়ান যদি নিজে রাঁধতে পারতাম। আহ, লগে দিয়ে আবার কোরাল বারবিকিউ দিছি, একটু খাইয়ে দেই কেমন লাগে। আহ রে, থাক থাক, ডাকিয়ে থুই। হে, এখন আর বুঝবে না। এত মজার মজার খাওয়ান লাগে কতক্ষণ বই থাকমু। মুরগি ভুনা, চিংড়ি মাছ ভুনা, লগে কাচ্চি। ছোট্ট যে কোন সময় আইবে।
থাক গা, নিজে রান্ধো আর অর্ডার দাও, তাতে আমার কি, আমি খাওয়ান পাইলেই হয়েছে। মাঝে মাঝে এরকম চিল্লি চিল্লি করাটা খারাপ না তাইলে। ও তন্নিস কিচেনের এই নতুন আইটেম কোরাল বারবিকিউ, মনে তো হয় খালি এইটাই খাই। আমি তো পুরাই ফ্যান হয়ে গেছি অগো এই কোরাল বারবিকিউর। সবকিছু হালাই মন চায় খালি এইটাই খাই এইটাই খাই, সেই টেস্ট পাই সেই।
মজা হয়েছে না? দে মোর একটু দে।
এই খবরদার, আমার লেগে অর্ডার দিছো না, সবটাই আমার।
একটু দে।
খবরদার, আবার যদি মেজাজ গরম করছো না।